গত দুদিন ধরে আগরতলা মহারাজগঞ্জ বাজার বিপণী বিতানে বিদ্যুৎ না থাকায় ব্যবসায়ীদের অবস্থা নাজেহাল। এর জন্য বিদ্যুৎ দপ্তরে গেলেও বিদ্যুৎ দপ্তর বলছে আগরতলা পৌর নিগমে যাওয়ার জন্য, আর পৌর নিগমে গেলে বলছে বিদ্যুৎ দপ্তরে যাওয়ার জন্য। কিন্তু কেউই সমস্যার সমাধান করার উদ্যোগ নিচ্ছে না। এতে তীব্র গরমে অতিষ্ঠ ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একরাশ বিরক্তি প্রকাশ করেন।
আমরা তো মেইনলি এখন হচ্ছে আপনার কারেন্টের সমস্যা বেশি। আজকে 2 দিন যাবৎ কারেন্ট নাই। এই কারেন্ট না থাকার দরুনে এইদিকেও মার্কেটে অন্ধকার, এইদিকেও অন্ধকার। অ্যাকচুয়ালি আমাদের ব্যবসা হচ্ছে রিপেয়ারিংয়ের ব্যবসা। আমরা কৃষকের spray machine repairing করি। তো রিপেয়ারিংয়ের দরুন আমরা কারেন্টের জন্য 2 দিন ধরে কোনো কাজ করতেছি না। প্রচুর কৃষকের মেশিন আমাদের কাছে পড়ে রয়েছে। এই যে এখানে মেশিন আছে, এদিকে মেশিন আছে, এদিকে উপরে প্রচুর মেশিন পড়ে রয়েছে। আমরা কারেন্টের যন্ত্রণা মেশিন ঠিকও করতে পারতাছি না, কৃষকরা ডেলিভারি দিতে পারতাছি না। এই স্মার্ট সিটির জগতে 2 দিন 3 দিন যাবত যদি কারেন্ট না থাকে, তাহলে আমরা কী করে করব? আর কৃষকরা লাইনের পর লাইন, ফোনের পর ফোন, আমরা ফোন করতেছে আর ফোনের মধ্যে বকা দিতেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.